আমার চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। কি হলো, আপনারা দেখি সাবস্ক্রাইব করছেন না? আমার ভিডিওটা কি ভালো লাগে না আপনাদের? না কোনো কিছুই আমার ভিডিওতে পান না যে আপনাদের সাবস্ক্রাইব করতে ভালো লাগছে না? সাবস্ক্রাইব করতে তো কিছু লাগে না, জাস্ট একটা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অল বাটনটা প্রেস করে দেবেন, হয়ে যাবে সাবস্ক্রাইব। আশা করব আজকের ভিডিওটা দেখে কার কার জিভে জল আসছে আমাকে জানাবেন। একটা মুখরোচক জিনিস আমি বানাচ্ছি, যেটা স্পেশালি মেয়েদের তো খুবই পছন্দের জিনিস। আর গরমকাল অন্য জায়গায় চলে আসছে, আমাদেরও ঠান্ডা কমে গেছে, কিন্তু আমাদের গরম তো অত হয় না। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন আজকে আমি কি রেসিপি বানাচ্ছি। তো চলুন আমার সাথে। কুল খেতে কার কার ভালো লাগে? এই কুলগুলো কাঁচা পাকা মেশানো ছিল, শুকিয়ে গেছে রোদে দিয়ে। আর বাকি কুলকে আমি ফাটিয়ে ফাটিয়ে রেখেছি। এখন আমি আচার বানাচ্ছি। কুলগুলোকে এরকম ফাটিয়ে এরকমভাবে রোদে শুকিয়ে রেখেছি। দু তিন দিনের রোদ লেগেছে। খুব বেশি শুকালে কিন্তু জিনিসটা শক্ত শক্ত হয়ে যায়। আমি গুড়টাকে জাল দিচ্ছি। গুড়টা প্রায় জালটা গলানোটা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ভাজা মশলা দিয়ে দেব, সেই ভাজা মশলাগুলো দেখাচ্ছি। এখানে শিলনোড়ায় আমি জিরে, ধনে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে করলেও হবে, আমি শিলনোড়ায় করলাম। তারপরে এখন মশলাগুলো আমি দেব। আগে প্রথম কুলটা দেব, দিয়ে তারপরে মশলাটা দেব। গুড়টা প্রায় হয়ে এসছে, এখন তাই আমি এই কুলগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কুলটা টক মিষ্টির টেস্টটা খুব ভালোই ছিল, কিন্তু কুল তো সাধারণত টক হয়, তাই আমি এটার মধ্যে আর একটু গুড়ের মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো এমনি দিয়ে দিয়েছিলাম, তাহলে ভালো করে মিশে যায়। এখন কিছু সময় এটার মধ্যে জাল হবে, তারপর আমি ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটাকে আমি আরেকটু ভালো করে গুঁড়িয়ে নেব, যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। এটা কিছুক্ষণ হতে থাকুক। কালারটা কেমন এসেছে, এই যে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে জাল তুলবো। লক্ষ্য রাখতে হবে যেন গুড়টা যেন পুড়ে না যায়। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বেশি যেন টেনে না যায়, কারণ বেশি টেনে গেলে কিন্তু তারপর কৌটোতে ঢোকালে এটা কৌটো টোটো ভেঙে যেতে পারে, কারণ কাচের কৌটো ছাড়া তো আর আচার রাখা যায় না। তো আমি দেখবো চেক করে মশলাগুলো পরে, কিন্তু প্রথম না একটু মশলাগুলো দেখা যায়, তারপরে যখন আস্তে আস্তে একটু পুরনো হয়, কিছুটা ঘন্টা চলে যাওয়ার পরে মশলাগুলো কিন্তু সুন্দর মিশে যায়। আমি একবার চেক করব যে আঠাটা কেমন হয়েছে। আমার মনে হচ্ছে একটু সময় পর আর বেশি সময় রাখা যাবে না, কারণ আঠাটা এই যে চিপকে চিপকে ধরছে আমার হাতটা, হালকা। বেশি চিপকলে কিন্তু কৌটোতে ঢোকালে আর বের করা যাবে না। হ্যাঁ, গুড়টা দেওয়ার সময় কিন্তু আমি একটু কড়াইতে একটু রিফাইন তেল দিয়েছিলাম, আর এটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি। কালারটা দেখে বোধহয় বোঝা যাচ্ছে, বলতে ভুলে গেছিলাম। আমার বাড়ির বানানো হলুদ গুঁড়ো ছিল। যদি কারো বাড়িতে বানানো হলুদ গুঁড়ো না থাকে কেনাটাও দেওয়া যাবে, সবসময় তো কেনাটাই ব্যবহার করা হয়। খুব বেশি একটা যে এটাকে টানাবো তা না, ভালো মতো জালটা উঠে গেলেই কিন্তু কমিয়ে করতে হবে। আঁচটা কমিয়ে না করলে কিন্তু এটা মিষ্টি আচার, আঁচটা কমিয়ে না করলে কিন্তু এই যে গুড়ের এই যে পিছলা পিছলা ভাবটা হচ্ছে, এটা একটু আর একটু টানতে হবে। ভালো মতো জালটা হয়ে গেলে বেশি যেন কড়াই থেকে একদম উঠে না আসে সেটাও লক্ষ্য রাখতে হবে। একটু গুড়টা মনে হয় বেশি হয়েছে, কারণ একটু বেশি না থাকলে না ভীষণ টক লাগবে, তাই একটু গুড়টা আমি বেশি দিয়েছি। এখানে আধা কেজির থেকেও কম আছে, এক কেজি কুল ছিল কিন্তু পুরোটা বানাইনি। তো দেখতে কেমন লাগছে, কার কার জিভে জল আসছে? এই আচারটা গরমের দিনে যখন খুব গরম পড়বে তখন এই আচারটা খেলে কি ভালো লাগবে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। আমি কিন্তু নুন দেইনি, নুনও দেওয়া যায় অল্প বিস্তর, কিন্তু কুলের আচার আমি বানিয়েছিলাম হয়তো আগে গিয়ে মনে নেই আমার ঠিক, অনেক দিন বানিয়ে থাকি যদি অনেক দিন পর বানাচ্ছি, কারণ কুলটা আমি খুব একটা খাই না। আর কুলটাকে শুকিয়ে রাখলেও পরে গরমের সময় অসময়ে চাটনি টাটনি বানিয়ে খাওয়া যায়। আমার কাছে অনেক বছরের পুরনো কুল আছে, কুলটা খেতে খুব স্বাদ। গরমের সময় এই কুলটা দিয়ে আমি চাটনি বানিয়ে খাই। পুরনো কুলের চাটনি বানালে না খোসাটা অনেক সময় শক্ত শক্ত হয়ে যায়, সেদ্ধ হয় না। খোসাটা কিন্তু অনেক অনেক সময় আমার তো সহ্য হয় না, তাই আমি খাই না, ফেলে দিই খোসাগুলো, জাস্ট জুসটা খেয়ে ফেলে দিই। এখন আমি এখন একটু বন্ধ করে রাখবো, অনেক সময় জাল হচ্ছে, তারপর দেখবো ঠান্ডা হলে যে আর একটু জাল দিতে হবে কিনা। জলটা যেটা শুকিয়ে যেতে হবে ভালো করে, বারবার এর জন্য নাড়াচাড়া দিতে হচ্ছে। নাড়াচাড়া দিলে ময়েশ্চারটা যেটা সেটা চলে যাবে। সরষার তেল দিয়েও করা যায়, আজকে আমি রিফাইন তেল দিয়েছি।
তেলটা থাকলে জিনিসগুলো নষ্ট হয় না। এখন আমি বন্ধ করে রাখছি, একটু টেস্ট করে দেখব মিষ্টিটা ঠিক আছে কিনা। এতটা রিফাইন্ড তেল ঢেলে পুরো বোতলটার মধ্যে ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে। রিফাইন্ড তেল না নিলে সর্ষের তেলটাকে একটু গরম করে তারপর বোতলের মধ্যে ঢালতে হবে। আমি ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি এখন। ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটার মধ্যে লাগিয়ে নিতে হবে। এখন আমি আচারটাকে দেখাচ্ছি কেমন হয়েছে কড়াইতে। এখন আমি আচারটাকে, আচারটা স্টিকি স্টিকিও হয়নি, একদম পুরো ঠিক আছে। এখন আমি এই কৌটোটার মধ্যে ঢুকিয়ে দেব। আমি একটা ফর্ক দিয়ে এটা ঢুকাচ্ছি। আমি এক হাতে ঢোকাতে পারবো না, আমি ঢুকিয়ে তারপর দেখাচ্ছি। কার কার জিভে জল আসবে আর কার কার আসলো দেখে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে আমার তৈরি আচার, কুলের আচার রেডি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি পুরোটা ভরিনি, একটু গরম আছে তাই আর একটু ঠান্ডা হলে বাকিটা ভরবো। এরকম আচার যখন আমরা রোদে শুকো শুকোতে দিই তখন তা এই ঢাকনাটার ওপরে একটা পাতলা কাপড় দিয়ে জাস্ট বেঁধে তারপর রোদে শুকাতে দিলে ঢাক এটার যে ঢাকনাটা থাকে সেটা খুলে, তাহলে কি হয় যে এটার যে ভ্যাপারটা থাকে, রোদে গরম হয়ে যে একটা ভ্যাপার তৈরি হয়, সেই ভ্যাপারটা বেরিয়ে যায়। না হলে কিন্তু ওই ভ্যাপারটা ভেতরে জমে গিয়ে আচারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই এই মুখটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। ঢোকানোর সময় যে জায়গাগুলো ভরে যায় সেটাকেও কিন্তু ভালো করে ক্লিন করে তারপর কিন্তু কৌটোটা রাখতে হবে। এই টিপসটা আমার এক পিসির কাছ থেকে পাওয়া। পিসি এইভাবে আচার বানাতো, ওইভাবেই কাপড় দিয়ে বেঁধে আমাদেরকে দিত, তারপর আমরা ওইভাবে রোদে দিতাম, তাহলে খুব ভালো থাকতো।